আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়। যদি আপনি ব্রিটেনে থাকেন, তাহলে ট্রেন, বাস আর টিউব এই তিনজনই আপনার প্রতিদিনের সঙ্গী। টিউব মানে লন্ডনের আন্ডারগ্রাউন্ড ট্রেন, যা এমনভাবে ছুটে চলে যেন শহরের নিচে গোপনে কোনো রেস চলছে। ট্রেনগুলো সময় মতো আসে, এমনকি আপনি যদি ঘড়ির কাঁটা ভুলে যান, তাও ট্রেন ঠিক সময়েই আপনাকে মনে করিয়ে দেবে, চলো দেরি করো না। বাসগুলোও বেশ ভদ্র, লাইনে দাঁড়িয়ে যাত্রী তোলে, আর ড্রাইভাররা এমনভাবে চিয়ার্স বলে যেন আপনি তাদের পুরনো বন্ধু। বাংলাদেশের চিত্রটা একটু ভিন্ন, কিন্তু তাতে মজা কম নয়। বাস এখানে এক ধরনের অ্যাডভেঞ্চার। একবার উঠলে আপনি জানেন না কখন নামবেন, কিন্তু যাত্রাটা কখনোই একঘেয়ে হয় না। রিকশা হল শহরের হৃদয়। তিন চাকার এই বাহন আপনাকে এমনভাবে গলির ভেতর দিয়ে নিয়ে যাবে যেভাবে গুগল ম্যাপও লজ্জা পায়। আর সিএনজি, ওটা যেন ছোটখাটো রকেট, হঠাৎ গতি বাড়ায়, হঠাৎ থামে, যেন ড্রাইভার নিজেই জানে না পরের মুহূর্তে কি হবে। ট্রেন আছে, তবে সেটা একটু ধৈর্যের পরীক্ষা। যাত্রা শুরু হলে আপনি বই পড়তে পারেন, গল্প করতে পারেন, এমনকি জীবন নিয়ে ভাবতেও পারেন। ব্রিটেনে ট্রান্সপোর্ট মানে সময়ের প্রতি শ্রদ্ধা, আর বাংলাদেশে মানে জীবনের প্রতি উদারতা। একদিকে প্রযুক্তি আর শৃঙ্খলা, অন্যদিকে প্রাণবন্ততা আর রঙিন বিশৃঙ্খলা। দুটোই আলাদা, দুটোই সুন্দর। আপনি যদি ব্রিটেনে টিউব ধরেন, আপনি হয়তো অফিসে সময় মতো পৌঁছাবেন, আর যদি বাংলাদেশে রিকশায় ওঠেন, আপনি হয়তো সময় ভুলে যাবেন, কিন্তু গল্প জমে যাবে।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।